এ নামো নামো। ভাই তোর ভাড়া কত হয়েছে? কত?
আরে তুমি তো আমার পাশের বাড়ির জামাই, তো তোমার কাছে তো ভাড়া বেশি নিতে পারি না, 503 টাকায় দেন।
মাথা গরম করিস না, ভাড়া কত তুমি হেডা ক।
আরে জামাই 503 টাকা হয়, 3 টাকা কম দাও।
আরে ভাই এত ভাড়া নিলে হয় নাকি? 200 টাকাই নাও। এমনিতে তো তোর জামাইবাবুর মাথা গরম।
ওই ফুলমতি, বেশি কথা বলিস না, মাথা গরম হলে মাথা ঠান্ডা করার ওষুধ আছে আমাদের এখানে।
বলি বাইনচোদ আমার মাথা ঠান্ডা করবি, দশ একটা আমার মাথা ঠান্ডা করবি, আমার মাথা ঠান্ডা করবি। হ্যাঁ টাকা দাও, নে তোর 500 টাকা। চলো
500 দিছে রে।
মা, ও মা।
হ্যাঁ বিটি জামাই আসছে। আর তোমার কোটে গেলে নিতে এসো, যে বিটি জামাই আসছে।
हाँ कहाँ के आइल बा, के आइल बा? हाँ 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 दामाद आइए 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 आइए। बाप रे बाप, बहुत दिन हो गइल बा, अब ढेर दिन बाद आइए।
ধরো তো ধরো। নমস্কার বাবা, নমস্কার।
है तुम्हारा बाप माने कर सकता है।
জামাইটা তোমার মারামারি করেছেন কি তাই? জামাই তোমার দেহ মাটি মুটি কেনে?
अरे इतना दिन बाद दामाद आया है, उसको हाथ लगा के बात कर रहा है, वो नमस्कार करता है दूर से।
আরে মা, তোমার জামাই মারপিট করে আসছে।
জামাই তোমার মারামারি করে যাচ্ছেন?
পিট করে আইছি তো।
कार এত বড় दम होता है, हमार जामाई को साला मार देता है रास्ता घाट में।
আসলে বাবা তোমার জামাইয়ের মাথা গরম তো।
আমার মাথা গরম নাকি টোটোওয়ালার মাথা গরম? কি কইতাছ ওইগুলা?
জামাই তোমার আরো কোনটো ডলার মার দিলেন?
মা ওই যে পাশের বাড়ির ফাজল ভাই।
আপনার ভাইয়ের লেগে তো আমি মার দিয়ে হারলাম না, তাছাড়া ওই টোটো হালার শালা শেষ করে লাইতাম।
फाजिल का इतना बड़ा साहस हो गया है, हमारा दामाद को मार दिया है।
মামা এখনই চলো, ওই ফাজিলের ফাজলামি এখনই শেষ করো।
अरे दामाद जी, अरे रुको रुको, दिमाग ठंडा, अरे
চলো চলেন।
মা তোমার জামাইয়ের মাথা গরম হয়ে গেছে, এক্ষুনি সব শেষ করে ফেলবে।
अरे अरे रुको रुको रुको, अरे हमारा धोती खोल रहा है, रुको।
আর ফুলমতি জামাই ঘরত নেগা তো ঘরত নেগা।
চলো তো ঘরে চলো।
दामाद का माथा है तो गरम केनो आज के?
মানে তার তোর ছিঁড়ে গেছে।
अरे घटक तो हमको ऐसा कुछ नहीं बोला, घटक तो बोला अच्छा लड़का है।
নিশ্চয় কোনো কথা ঘটক নুকাইছে।
लागो तो साला घटक के बुला ली का।
চলো তো চলো, পরে দেখা যাবে।
हाँ।
কিরে কেমন আছিস?
ভালো আছি, তুমি?
আমি তো ভালো আছি। তো জামাই কই?
স্নান করতে গেল।
তাই বাগানে বসে আছি।
জামাইবাবু কই? দিদি জামাইবাবুকে বলে দেবা ওর সাথে একটু ভালোভাবে কথা বলতে, ওর একটু মাথা গরম আছে তো, ও আবার একটু অন্যরকম।
আমাকে তুই কি বুঝাইতে যাচ্ছিস? তো জামাইবাবুও কিন্তু কোনো অংশে কম না। আমার না হয় আগে বিয়ে হয়েছে, তো জামাইবাবুও কিন্তু নায়কের মতো দেখতে।
দিদি আসলে তুমি আমার কথাই বুঝতে পারছো না।
তুই আমাকে কি বলতে যাচ্ছিস? আমি তো সব বুঝতে পারছি।
আই রে, আমি তোমাকে কি বোঝাতে চাচ্ছি তুমি কি বা বুঝলে।
তুই আমাকে যা বুঝাতে চাচ্ছিস তাই আমি বুঝছি। গেলাম।
তুমি এখানে বসে আছো, ছোট জামাই তোমাকে খুঁজতেছে।
আচ্ছা, তো ছোট জামাই কোথায় আছে এখন?
ছোট জামাই এখন ঘরে আছে।
আচ্ছা, ছোট জামাই ঘর মে হয়।
শোনো, তুমি কিন্তু সেই ভাব নিয়েই থাকবা।
শোনো, এই সালমান খানকে না ভাব শেখাতে হবে না, ম্যাঁ হুঁ চাঙ্গা। হ্যাঁ,
চাঙ্গা যেন আবার ভাঙ্গা না হয়, তুমি যে ওখরমার ঢেকি ওটা যেন বুঝতে না পারে।
আরে কোনো বুঝতে পারবে না, আমি সালমান খান আছি।
দেখা যাবে।
হ্যাঁ, এমন ভাব নিমু ওই শালাই বুঝতেই নেই পারেগা। হ্যাঁ,
তোমরা গল্প করো, আমি চা বানিয়ে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নমস্কার দাদা, নমস্কার।
নমস্তে নমস্তে নমস্তে। তুম কেসা হয়?
শালা কি কয় রে, আমার কি ইচ্ছা খাইবার কয়, পাগল টাগল হইল নাকি? কি বলছো কিছু বুঝি নাই।
ও বুঝো নাই?
না।
তুম লোক কেসা হয় বুঝো নাই?
না।
তুমি কেমন আছো?
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো আছি আমি। শালার আবার হিন্দি কবে থেকে শিখলো রে ভাই?
তুম কাম ক্যা করতা হয়?
জাম্বু কি কইছো বুঝি নাই তো কিছু।
আরে তুমি সমঝ নেই পাতা হয়।
আরে জাম্বু, ওই চামচ টামুচ আমি আনি নাই, তুমি যা কইবা বাংলায় কও।
আরে আমি বলছি তুমি বাড়িতে কি কাজ করো?
ওই একটা পুকুর আছে, পুকুরে ওই মাছ চাষ করি।
ও, কি মাছ চাষ করতে হয়?
জামাইবাবু বাংলা কই আরে না বাংলা।
আরে বাংলা বলছি তো, কি মাছ চাষ করতে হয়?
রুই মাছ চাষ করি, রুই মাছ দেখছো কোনোদিন? রুই রুই।
ও রুই মাছ চাষ করতে হয়?
হ্যাঁ।
তো খালে করতে হয় না বিলে করতে হয়?
পুকুরে করি, পুকুর পুকুর দেখছো? পুকুরে।
ও পুকুরে করতে হয়।
হ্যাঁ।
আর কি করতে হয়?
কি আমার কুত্তা কইলা? এমনি টোটো। আমার কুত্তা কইছে, কুত্তা
না না না
তুমি কি কইছো?
কইছে আমারে।
কি কইছো তুমি?
না না, আমি বলছি তুমি কে করতে হয় এই কথাই বলছি। কেন বলি নাই, আমি বলি নাই।
দেখছো দেখছো আবার কুত্তা কয়।
बड़ा हरामी हो बेटा।